আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বারো মাসি থাই সবেদা, লম্বা যে থাই সবেদা রয়েছে, এটার চারার যে বর্তমান কোয়ালিটি, এটা আমি যদি ভিডিওর মাধ্যমে একটু আপনাদেরকে দেখাই ইন ডিটেলস পাবে। এগুলো হচ্ছে বারো মাসি থাই সবেদার খুবই সুন্দর কোয়ালিটির চারা। আমাদের কাছে এই চারার কিন্তু প্রচুর স্টক রয়েছে, এখানে প্রায় দুই হাজারের উপরে কিন্তু এই চারাগুলো কিন্তু অ্যাভেলেবেল। তো সচরাচর যারা বারো মাসি থাই সবেদা লম্বা সাইজের থাই সবেদা নিতে চান তারা কিন্তু এই গাছগুলো চয়েস লিস্টে রাখতে পারেন। বাংলাদেশের সকল প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। আমাদের গাছের কোয়ালিটি হচ্ছে খুবই আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, কিন্তু চারা আমাদের কাছে প্রায় দুই হাজারের উপরে কিন্তু এই গাছগুলো স্টক রয়েছে। তো বারো মাসি থাই সবেদার যারা একটু ভালো চারা পেতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে চারার কোয়ালিটি যদি আমি একটু দেখাই, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির বারো মাসি থাই সবেদার বেশ ভালো ভালো কোয়ালিটির চারা পেয়ে যাবেন।